Subhanallah, glory be to Allah.
কিন্তু বয়ে থাকতেছে, তারা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আর চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমরা জানতে পেরেছি যে এখানে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র অনেক সুন্দরভাবে তিনি একটি সোনালী মুরগির খামার গড়ে তুলেছেন। আসলে সোনালী মুরগির খামার বলতে তিনি এখানে বাচ্চা বোর্ডিং করে বাচ্চা বিক্রি করে থাকেন। তো সোনালী ফার্মি এবং দুকনোটা জাতি তার এখানে আছে, যাদের বোর্ডিং করতে, বাচ্চা বোর্ডিং করতে সমস্যা হয়, যা বাচ্চা বোর্ডিং করতে পারেন না, তারা চাইলে তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা জানতে পেরেছি যে তিনি এখানে বোর্ডিং করা বাচ্চা বিক্রি করেন। তো তিনি কিভাবে এই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন আমরা সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন আমরা ওমর ফারুক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা, শিবপুর গ্রাম।
আচ্ছা, তো ওমর ফারুক ভাই, আমরা কিন্তু আপনার আগে ভিডিও করেছিলাম, আপনার একটা ইনকিউবেটরের কোম্পানি আছে। তো আমরা দেখলাম আপনি এখানে কিছু ফাউমি এবং সোনালী মুরগি বোর্ডিং করতেছেন, আসলে এটা কিভাবে শুরু করলেন?
এটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার, আমার আগে তো আপনার এই দেশি মুরগি ছিল, দেশি মুরগি প্রায় 800-র মতো ছিল। তো আসলে দেশি মুরগিটা আপনার বাজারে নিলে বলে সোনালী মুরগি, কারণ খামারে যদি দেশি মুরগি লালন পালন করে তাহলে ওই সোনালী মুরগির মতো লম্বা লম্বা পা হয়ে যায়, এই জন্য আপনার এই সোনালী মুরগির দামে বিক্রি করন লাগে। তো সেই জিদে এখন বললাম যে না দেখি এবার সোনালি করবো। তো এই জন্য যেহেতু আপনার আমার ইনকিউবেটর কোম্পানির পাশাপাশি আমি আমার হ্যাচারিও ছোটোখাটো হ্যাচারি আছে, তো বাকি আমার যতটুকু প্রয়োজন এতটুকু আমি নিজে দিতে পারি, বাকি যদি অনেক বড় অর্ডার হয় তাহলে আমি দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তো আমরা দেখতেছি আপনার এখানে কিছু সোনালী মুরগি আপনি এখানে লালন পালন করতেছেন। আসলে এখানে কত পিস সোনালী মুরগি রয়েছে এবং এগুলোর বয়স কতদিন?
এখানে আছে আপনার 1500, এখানের দুই বেসের একটা হচ্ছে আপনার এখানে আছে 500, এটার বয়স হচ্ছে আজকে 14 দিন। হ্যাঁ, আরেকটার বয়স হচ্ছে আপনার এখানেই, এটার বয়স হচ্ছে আজকে 25 দিন।
14 দিন।
এই 25 দিন আপনি কি এগুলাকে কি বড় করে বিক্রি করবেন নাকি এই বোর্ডিং করে করে বিক্রি করবেন?
এখানে যেটা আছে সোনালি, যেটা এটা হচ্ছে আপনার হাইব্রিড সোনালি, এটা আপনার বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জি, 1000 বিক্রি হয়ে গেছে, এখানে 500 আছে।
মানে অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর ওইখানে আপনার 4000 বাচ্চা থেকে 1500 বাচ্চা আছে ফার্মিটা।
মানে 4000 বাচ্চা ছিল, এখন 1500 ফার্মের বাচ্চা আছে আপনার পাশাপাশি।
জি জি, 4000 থেকে 1500 এখন আছে, 1500 ভোটার চলছে।
আচ্ছা, তো আপনার এই যে বাচ্চাগুলো আপনি বিক্রি করছেন এগুলোর প্রাইসটা কীরকম দরে বিক্রি করলেন?
হ্যাঁ, এটা 15 দিনের বাচ্চা আমরা 65 টাকা করে বিক্রি করছি।
15 দিনের বাচ্চা 65 টাকা।
জি জি জি।
তো 15 দিনের বাচ্চা এত টাকা, কারণটা কি? এটা জিরো বাচ্চাটা কত?
হ্যাঁ, জিরো বাচ্চাটা ধরেন আপনার 30 টাকা করে ধরা হয়।
জিরো বাচ্চা 30 টাকা, আর 15 দিন পরে এটা 65 টাকা। আসলে দামটা বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, দামটা বেশি হচ্ছে কারণ ভোটারে তো আপনার অনেক খরচ আছে, কারেন্ট বিল আছে, লেবার খরচ আছে, তারপরে আপনার ওষুধ পানি, ভ্যাকসিন সব মোট মিলাই আর কি।
আসলে সোনালী মুরগি যেটা আমরা বাজার থেকে ক্রয় করে আনি কেজি হিসাবে এখন বর্তমান প্রাইসটা কিরকম?
প্রাইসটা ধরেন 180 হিসেবে পাইকারি রেট। হ্যাঁ, তারপরে হ্যাঁ কম বেশি হতে পারে, তবে আমি আমার থেকে যারা নিবে তারা ওই বাজারজাত করার জন্য না, কারণ আমার যে এখানে ভোটার করা হচ্ছে আপনার মেডেক্স ভ্যাকসিন করা বাচ্চাগুলি ভোটার করা করে আপনি বিক্রি করি, যারা প্যারেন্টস করবে, কারণ আমি তো ইনকিউবেটর বানাই, তো ইনকিউবেটর বানালে অনেকে চায় যে ভালো মানের যাত্রা, হ্যাঁ ভ্যাকসিন ম্যাকসিন ঠিক মতো করা, ভ্যাকসিন ট্যাকসিন ঠিক মতো করা বাচ্চাটা নিতে চায়, এই জন্য সেই সুবাদে আমি এই মুরগিগুলো দিয়ে থাকি আর কি আমার কাস্টমারকে।
হুম। আপনার যে বাচ্চাগুলো আছে এগুলো মানে প্যারেন্টস করার জন্য নিবে যে নিয়েছে।
জি জি, প্যারেন্টস করার জন্য নিবে উনি, ইনকিউবেটরেরও মোটামুটি আলাপ চলছে, যদি বাচ্চা আপনার ডিমে আসে তাহলে আমার থেকে ইনকিউবেটর নেবে।
আচ্ছা আচ্ছা, আমরা কি জানতে পারি এটা আপনি কোন এলাকায় বা কার কাছে বিক্রি করছেন?
হ্যাঁ জি জি, এটা আপনার বিক্রি করছি সেই সুদূর চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
ও, চট্টগ্রামের ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, ভাইয়ের নাম, উনি তো প্রবাসে থাকে, কি জানি নামটা তো খেয়াল হইতেছে না।
আচ্ছা, উনি প্রবাসে থাকে। আপনি আসলে ওনার সাথে আপনার যোগাযোগটা হলো কিভাবে?
হ্যাঁ, অনলাইন থেকে আমার সাথে ওনার যোগাযোগ হয়েছে আর কি।
অনলাইন থেকে ওনার আপনার সাথে যোগাযোগ হয়েছে। তো আপনি যে বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছেন, আপনি কি ফুল পেমেন্ট মানে নিয়ে গেছেন, নিছেন নাকি কিছু বাকি আছে?
আর না, ফুল টাকা দিয়ে আজকে আপনার এটার ডেলিভারি দিয়ে দিব, তো ফুল টাকা নিয়ে দেওয়া হয়েছে আর কি।
মানে আগে আপনাকে ফুল টাকা দিয়ে দিয়েছে?
না না, ফার্স্টে আপনার 65,000 টাকা দিয়েছে, পরে বাকি যেই রানীক্ষেত আর গামরু যে ভ্যাকসিন, এখন তো 25 দিন বয়স হয়েছে, বাকি টাকা আপনার দিয়েই আপনার মোট 85 টাকা ধরে আমাকে টাকা দিয়ে আপনার এই প্যারেন্টসের জন্য এই মুরগিগুলি নিচ্ছে।
আচ্ছা, তো আপনার এখানে যেই মানে ফাউমি এবং সোনালি এগুলো আছে, আপনি এগুলো কি এভাবেই বিক্রি করে থাকেন নাকি আরো বড় করেও বিক্রি করেন?
হ্যাঁ, বড় করে বলতে আপনার তেমন বড় করতে পারি না, কারণ এই বুটার শেষ করেই কুলাইতে, মানে বুটার শেষের বাচ্চারা দিয়ে বের পাই না, বা জুরু বাচ্চা দেই, তো যা যেটা নিতে চায় আর কি।
আচ্ছা, তো আপনার ফার্মি মুরগির যে আপনি বোর্ডার শেষ করে বোর্ডিং করে বিক্রি করেন, ওইটার দরটা মানে দামটা কিরকম?
আর ওইটার দরটা আপনার একটু দেশির চেয়ে একটু বেশি, যেহেতু এটার বাচ্চাটার দাম একটু বেশি।
ও, যে বাচ্চার দাম একটু বেশি। তো বোর্ডিং কতদিন করা লাগে?
এই তো 15 দিন বোটার করতে হয় আর কি।
15 দিন। গরমের কাল তো 15 দিন অনেক বেশি না? এতদিন বোর্ডার করা লাগে?
হ্যাঁ, 15 দিন আমরা ধরে রাখি, কারণ শীতের সময়, গরমের সময়, আর গরমের সময় তো আপনার রাতের বেলা বুটার করতে হয়, দিনে করতে হয় না। তো ওই সুবাদে ঘরে 15 দিনই করা লাগে আর কি।
15 দিন। তো এই বোর্ডার করা বাচ্চারা আপনি কত টাকা করে বিক্রি করেন?
ফার্মিটা আমরা 80-85 এমন বিক্রি করে থাকি আর কি।
ফার্মির রেটটা বাড়ার কারণটা কি?
বাড়ার বাচ্চার যে দাম বেশি, এই জন্য বাড়ার কারণ আর কি।
মানে বাচ্চার দামটা বেশি, আসলে এটার দামটা বাড়া কেন?
বাড়া বাচ্চার দাম, বাচ্চার চাহিদা বেশি বা তার যাত্রাও ভিন্ন।
ও, মানে এটা যাত্রা ভিন্ন, চাহিদা বেশি। আসলে এটা কেন মানুষ পালন করে আপনার এই ফার্মিটা?
ফার্মিটা পালন করে মূলত এটা আপনার ডিমের জন্য, কারণ এটা আপনার সবসময় ডিম পারে, ডিমটা আপনার দেশি মুরগির ডিম বলেও চালানো যায় আর কি, এই জন্য এটা পালে অনেকে আর কি।
ফার্মির ডিমের কালারটা আর দেশি মুরগির ডিমের কালারটা একই?
জি জি।
আচ্ছা, তো এটা একটানা কত মাস ডিম পারে বা কত বছর ডিম পাওয়া যায় এটা থেকে?
এটা থেকে আপনার 17-18 মাস ডিম পাওয়া যায় এটা থেকে।
17-18 মাস এটা থেকে ডিম পাওয়া যায়। এটা কি ডিমের জন্য এই মানে দামটা বেশি?
জি জি, মূলত ডিমের জন্যই দামটা বেশি।
আচ্ছা, তো এটা মানে ডিমটা একটু বেশি পারে এই কারণে এটার দামটা একটু বেশি।
একটু বেশি, জি একটু বেশি।
ও আচ্ছা, তো আর আপনারা কি এটা চাহিদা অনুযায়ী দাম বাড়ান নাকি?
না, এটার একটা মার্কেট রেট আছে।
ও, মার্কেট রেট আছে, এটা কি আপনারা নির্ধারণ করেন নাকি সরকারিভাবে নির্ধারণ করা হয়?
না, সরকারিভাবে তো নির্ধারণ না, আপনার এটা এই বিভিন্ন হ্যাচারিরা এটার একটা নির্ধারণ করে রেখেছে আর কি, এই জন্য ওই দামই থাকে আর কি।
তো আমি তো অনেকটা খামারে, অনেক বিভিন্ন খামারে গেছি, এক একজনে এক এক রেটটা বলে। আসলে আমার তো মনে হচ্ছে যে আপনারা নিজেরা এটা দামটা মানে তৈরি করেন।
না না, এটা হচ্ছে যার যার কোয়ালিটি অনুযায়ী বা যার যার সাইডের এই চাহিদা অনুযায়ী দামটা একটু বেশি বেশ আর কম হয় আর কি।
আপনি এই ফার্মি মুরগির খামারের আর সোনালির এটার সাথে জড়িত কত বছর যাবত?
ফার্মি এটাতে বছরখানেক ধরে জড়িত, আর বাকি দেশিটাতে আমি অনেক দিন হয়েছে আর কি।
মানে এটা এক বছর যাবত জড়িত। এক বছরে তো আপনার এখানে তো আমরা দেখতেছি সবগুলো ছোট ছোট বাচ্চা, কোনো প্যারেন্টস নাই। আসলে আপনি এই বাচ্চাগুলো মানে কোথা থেকে সংগ্রহ করেন বা আপনি কি এটা নিজে উৎপাদন করেন কিনা?
হ্যাঁ, এটা আমার সরকারি হ্যাচারি থেকে আনা। হ্যাঁ, এটা আমি যেটা নিজে না করবো এটা বলবো না, এটা সরকারি হ্যাচারি থেকে আনা। যে কেউ যদি বুটার করা বাচ্চা নিতে চায় আমার থেকে নিতে পারবে, বা জিরো বাচ্চা দিয়ে নিতে চায় তাদেরকে আমি কম রেটে বাচ্চা দিয়ে থাকতে পারি।
আচ্ছা, আপনি এটি সরকারি হ্যাচারি থেকে সংগ্রহ করেন, সংগ্রহ করে মানুষের চাহিদা অনুযায়ী আপনি বিক্রি করে থাকেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, তো আপনার সাথে যোগাযোগটা করে কিভাবে আর আপনি কিভাবে বিক্রি করে থাকেন?
এটা আপনারা যোগাযোগটা করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, তো আপনারা একটা স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনার স্ক্রিন নাম্বারটা যদি আমাদের বলেন।
স্ক্রিনের নাম্বারটা হচ্ছে 01318 35 87 87।
35 27 27, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আপনার সাথে যদি বাচ্চা মানে ক্রয় করতে চায় তারা, তো কতদিন আগে আপনাকে কনফার্ম করতে হয় বা কতদিন আগে আপনার সাথে যোগাযোগ করতে হয়?
হ্যাঁ, সপ্তাহখানেকের ভিতরে আপনার বাচ্চা দেওয়া যাবে, জিরো বাচ্চা দেওয়া সপ্তাহখানেকের ভিতরে। আর যদি বড় বোটা শেষ বাচ্চা চায় তাহলে আপনার টাইম দিতে হবে।
ও, মানে আপনার সাথে মিনিমাম এক সপ্তাহ আগে যোগাযোগ করলে আপনার বাচ্চাগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, জি জি জি।
ও তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আপনার ব্যবসার সফলতা কামনা করি, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Subhanallah. Glory be to Allah.
Subhana.
Subhanallah. Glory.
আরেকটা বিল্ডিং বিল্ডিং তো 4 মাস ধরে আছে।